আসসালামু আলাইকুম সকল প্রিয় আলু চাষি ভাই এবং যারা কোল্ড স্টোরে আলু কিনে রেখেছেন তাদের জন্য সুখবর বলা চলে, আবার অনেকের জন্য হয়তো দুঃখজনক খবরও বলা চলে। কারণটা হচ্ছে যে অনেকেই কম দামে আলু কিনেছেন, সেগুলোও স্টোরে কিনে রেখেছেন এবং অনেকেই বেশি দামে কিনে স্টোরে কিনে রেখে দিয়েছেন বা জমি থেকে ডাইরেক্টলি স্টোরে রেখে দিয়েছেন। তো কারোর জন্য সুখবর, কারোর জন্য দুঃখজনক খবর। কিন্তু যারা কম দামে কিনেছে তারাও কিন্তু একটু প্রফিটের আশায় কিন্তু বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়েছিল। কিন্তু আজকে আমি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কোল্ড স্টোরের সর্বশেষ আলুর বাজারের আপডেটটা জানাচ্ছি। সর্বোচ্চ স্টিক জাতের আলুগুলোর সর্বোচ্চ বাজার হচ্ছে আটশো টাকা বস্তা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা বস্তা। এখন যেগুলো পঁয়ষট্টি কেজির বস্তা এবং ডায়মন্ড সেমভাবেই বিক্রি হচ্ছে ডায়মন্ড আলুগুলো। এখন কথা হচ্ছে যে সুখবর এবং দুঃখজনক খবরটা হচ্ছে যে আলু ক্রেতার সংখ্যা রয়েছে কিন্তু আলু বিক্রেতার সংখ্যা নাই। আলুর যদি চাহিদা বা ক্রেতার সংখ্যা না থাকতো তাহলে ওইটা ব্যাড নিউজ হইতো, কিন্তু ক্রেতার সংখ্যা আছে কিন্তু বিক্রেতার সংখ্যা নাই, এটা হয়তো দুঃখজনক খবর হতে পারে। ক্রেতার সংখ্যা নাই থাকার কারণ হচ্ছে যে আলুর দাম নাই, কেউ লস করে বিক্রির জন্য আগ্রহ নেই। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট বাজার। আপনারা অবশ্যই নতুন আপডেট আলুর বাজার পেয়ে যাবেন আগামী দিনগুলোতে। তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।